এই অভ্রবট, তুই খেলবি নাকি আমার সাথে কাস্টম? তোরে আমি মারবো সবগুলা রাউন্ড হেডশট। অকাত থাকলে চলে আয় 1 ভার্সেস 1 কাস্টম খেলতে। আর আমি হইলাম UFB Sakib, আমার 2 মিলিয়ন ইউটিউবে সাবস্ক্রাইবার। তোর মতো বট যদি আমার হারাইতে পারোস তাইলে আমি ইউটিউব জগৎ চাইরা দিমু। সাহস থাকলে আয় কাস্টমে।
I high, আমি নাকি বট, আমারে নাকি মারবে হেডশট, এটা কোনো কথা? I high, সবগুলো ইউটিউবার, বাংলাদেশের নাম করা সব বিবাজ ইউটিউবাররা আমার এইভাবে চ্যালেঞ্জ দিচ্ছে। আসলে এরা আমারে পাইয়েছে কি? আমারে কি সত্যি সত্যি তুমি বট মনে করে নিয়েছো? শোনো সাকিব, আমি কিন্তু বট না, বুঝছো? আমি তোমারে হেডশট মারবো, তুমি একটা বট, তোমারে আমি মারবো হেডশট। আর তুমি যে বলছো না আমি যদি তোমারে হারাইতে পারি তাহলে তুমি ইউটিউব ছাইড়ে দিবা, তোমার ইউটিউব ওই 2 মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ, আর ওই ইউটিউব আমি আজকে ছাড়ান করাই ছাড়বো। তুমি আসো, তুমি কাস্টমে আসো, তোমারে কিভাবে ভর্তিছি তুমি দেখো, আসো। গাইস দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে UFB Sakib. I high, আমি বুঝলাম না বিষয়টা, সব ইউটিউবার বিবাজ ইউটিউবার যারা যারা আছে সবাই আমার শুধু চ্যালেঞ্জ দিছে। আচ্ছা সাকিব, তুমি যে আমার চ্যালেঞ্জ দিছো, তোমার কি কলিজা টলিজা কাঁপে নাই? তুমি যে আমার চ্যালেঞ্জ দিছো, তুমি কি আমার একেবারে বট মনে করে নিয়েছো নাকি?
তুমি মিয়া বট, তো তোমার বট ভাববো না তো কি ভাববো?
আল্লাহ কি কয়, তুমি আমার অপমানটা করে দিলে না, এই অপমানের জবাব আমি নেব। গাইস আপনারা শুধু দেখবেন এই অপমানের জবাব। আমার যে বট বললো না, আমার শুধু নাম বট, আমি যে বট না এটা আজকে বুঝাই দিব। সাকিব এখনো সময় আছে ভাই, তুমি যাই হোক, তুমি মনে হয় আমার ছোট হবা, তোমারে বলতেছি এখনো সময় আছে, আমার কাছে মাপ চাও, তা নাহলে কিন্তু কাস্টমে নিয়ে তোমারে 7-0 দিয়ে দিব আমি।
লোল ভাই, তুমি বট দেখেই তো তোমার আমি চ্যালেঞ্জ দিছি, নাইলে কি চ্যালেঞ্জ দিতাম? তুমি কি আমার লগে এক রাউন্ড জিততে পারবা মিয়া? তোমার নামই হইতাছে কি অভ্র বট, তুমি কামেও একটা বট।
আল্লাহ কি কয়, আমি তোমার সাথে এক রাউন্ডও নিতে পারবো না?
নো, জীবনও পারবা না ভাই।
আল্লাহ, তোমার আমার সম্পর্কে মানে আমি যে কি জিনিস, আমি যে কোন মানের প্লেয়ার, এই সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। তাহলে তুমি কাস্টমে আসো, এখন তোমার সাথে আমার কোনো কথাবার্তা নেই, তুমি কাস্টমে আসো,
আসো রে ভাই, আসো আসো, খোলো তাড়াতাড়ি।
খোলো খোলো, তুমি কাস্টম খোলো, খুলো কাস্টম।
ওকে ঠিক আছে ভাই, তুমি কয় রাউন্ড খেলবা সেটা বলো।
আল্লাহ কয় কয় রাউন্ড খেলবো? তুমি 7 রাউন্ডের দাও, 7 রাউন্ড মানে কি টোটাল 15 রাউন্ড না 14 রাউন্ড, যাই হোক, তুমি তো রাউন্ড পাবা না রে ভাই, 7-0 খাবা।
আরে ভাই, তোমার তো আমি চ্যালেঞ্জ দিলামই, আমি চ্যালেঞ্জ দিলাম তো এবার তোমার আরেকটা চ্যালেঞ্জ দিলাম, এক রাউন্ড জিতো। তোমার মতো বট রে।
এক রাউন্ড, আচ্ছা এক রাউন্ড, এক রাউন্ড না, আমি যদি তোমার হারাইতে পারি তাহলে তুমি কি করবা? তোমার ইউটিউবিং ছেড়ে দেওয়া লাগবে, ঠিক আছে?
ওরে ভাই কি কয় বটে, কি কয় ভাই, আমার কনফিডেন্স আছে দেখি তো তোমার চ্যালেঞ্জ দিছি, তাই না? তুমি যে একটা বট এটা।
আচ্ছা কনফিডেন্স যখন আছে তাহলে তুমি এইটাই করো। তুমি যদি মানে আমি যদি তোমারে হারাইতে পারি তাহলে কিন্তু তোমার ইউটিউবিং ছেড়ে দেওয়া লাগবে।
ওকে, হাই হাই কি বলে, এই বটের কাছে নাকি আমার হারতে হবে ভাই। লোল ভাই, গেম খেলো মিয়া কয়দিন, তুমি খেলাই শিখলাম না 2 দিন হইলো ইউটিউবে ভিডিও দেখা, তুমি কও আমারে হারাই দিবা। আই রে ভাই, এটা তো মানতে পারলাম না, হাস্যকর।
আল্লাহ কি কয়। আচ্ছা যাই হোক,
ওকে কাস্টম খুলে ফেলছি, আসো না তোমার সাথে খেলা হবে।
আরে তোমার সাথে ভাই কোনো কথা নেই। আমি গাইজ আজকে আমি প্রমাণ করে দিব যে আমি একটা বট না। আজকে ওই UFB সাকিবরে আমি হারাইয়ে একেবারে পুরা ইতিহাস গড়ে ফেলবো।
ওরে ভাই ইতিহাস, ঠিক আছে দেখা যাবে কে ইতিহাস গড়ে। কাস্টম কি স্টার্ট দিমু নাকি কলিজা কাঁপতেছে তোমার, এটা কও আগে।
আল্লাহ কি কয় কলিজা, আসলে আমার ওই পুঁটি মাছের কলিজা না, আমার কলিজা সে আঙুর মাছ তিমি মাছের মতো বড়, বুঝছো? তুমি আমার চিনতে পারো নাই। আরে মিয়া সাকিব, তোমার সাথে আমার কোনো কথা নেই, বুঝছো? তুমি স্টার দাও, দাও, তোমারে হারাই আমি এই ইউটিউব ইতিহাসে একেবারে ইতিহাস গড়ে ফেলবো। স্টার দাও, দাও,
ওরে ভাই আচ্ছা ঠিক আছে স্টার্ট দিলাম ভাই, কার কত দূর দেখা যাবে এখনই দেখা যাবে, আসো।
স্টার দাও। আরে আসলে তোমার জন্য আমার ভাই খুব আফসোস হচ্ছে, বুঝছো? তুমি তো পারবা না, তুমি হুদাই আমারে চ্যালেঞ্জ দিছো, হুদাই হুদাই একটা চ্যালেঞ্জ দিয়ে দিছো আমারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দেখা যাবে কি হয়।
আরে আসো আসো, দাঁড়াও দাঁড়াও গাইস, মনে করেন যে আমি যে কোন মানের প্লেয়ার, আসলে ও মনে করে নিয়েছে কি জানেন, যে আমি ইউটিউবে নতুন আইছি, আসলে আমি খেলা টেলা পারি না, এরকম মনে করে নিয়েছে। কিন্তু আসলে যে ছোট মরিচে জাল বেশি, এটা কিন্তু ও জানে না। তুমি শুধু আসো, তোমারে হারাবো, হারাইয়ে একেবারে ইউটিউব থেকে আউট করে ছাড়বো। আমার সাথে পাঙ্গা, উরি আল্লাহ, ভিডিওতে বলো কি ওই অভ্র বট, আল্লাহ ভিডিওতে আমারে বট বলে, আল্লাহ আমারে চ্যালেঞ্জ দেয়।
ওরে ভাই রে ভাই, ঠিক আছে ঠিক আছে
আসো আসো সাকিব আসো, কই?
ভাই, তোমার নামের সাথে লাগাইছো বট, তোমার বট না।
আরে শুধু আমার নাম বট, আমার নাম বট, আমি বট না। তুমি চিনতে পারো নাই সাকিব, তুমি চিনতে পারো না UFB Sakib, তুমি আমাকে চিনতে পারো নাই।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
কোথায় কোথায়? ওরে আল্লাহ কি শট দিল রে ভাই, ওরে ভাই, আম্মা আম্মা বাঁচালে। কেমন দিলাম সাকিব? প্রথম রাউন্ড, একেবারে প্রথম রাউন্ড, বাঘের বাচ্চা আমি, বাঘের বাচ্চা।
আরে ভাই একটুর জন্য বাইচা গেছে, এত লাফাও কে ভাই, এক গুল্লি বাকি ছিল, এক গুল্লি। কপাল কপাল, এটা হচ্ছে ভাগ্য, এটাকে বলে ভাগ্য।
আল্লাহ কেমন দিলাম গাইস। মনে করেন যে ইউটিউবে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, এমন একটা ইউটিউবার যদি ইউটিউবের জগৎ থেকে আমি আউট করে দিতে পারি, তাহলে মনে করেন যে আমি একটা সেরা প্লেয়ার না? আপনারা মানবেন না? মানা কিন্তু লাগবেই। সাকিব এখনো সময় আছে, মাপ চাও। সাকিব এখনো সময় আছে, মাপ চাও ভাই।
আরে ভাই তোমার একটা রুম দিলাম প্রথমে, একটু রেসপেক্ট দিলাম, বট বইলা একটু রেসপেক্ট দিলাম, আসো ভাই।
আল্লাহ কি যে কয় না সাকিব,
এখন পারলে এখন এখন জিতা দেখাও, আসো আসো।
আবার আমারে ভিডিওতে বলে আমি UFB Sakib challenge দিলাম। আল্লাহ তুমি ভাই, তুমি অনেক বড় ইউটিউবার হইতে পারো, কিন্তু এই যে আমি যে মানের প্লেয়ার, আমার যে মানের স্কিল, এর কাছে তুমি কিছু না, বুঝছো?
ঠিক আছে, এই দেখো হেডশট।
আহা, আমি পারি না আর পারি না।
কি হলো ভাই, চুপকে ভাই?
এটা কি হলো? আরে তুমি আমার পিছন থেকে মাইরেছো, আমি কিন্তু টের পাইনি।
কাজটাও খেলতে আসছো ওয়ান ভার্সেস ওয়ান, এখানে তো তোমার ভাই সতর্ক থাকাই লাগবে তাই না?
তুমি আসলে আরে ভাই, আসলে আমি সত্যি কথা বলি যে তুমি কিন্তু, তোমার কিন্তু ইউটিউবে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার।
ভাই তুমি হলো নো।
এখন আমি যদি একটা না 7 রাউন্ড নিই, তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না? এই জন্যই একটা রাউন্ড তোমারে দিলাম, বুঝছো?
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে রেসপেক্ট দিলা ভাই, ও
হ্যাঁ হ্যাঁ, রেসপেক্ট দিয়ে দেবো না, তুমি এত বড় একটা ইউটিউবার, তোমার রেসপেক্ট দেবো না? আসো আসো, আর কোনো রেসপেক্ট টেসপেক্ট নাই ভাই। আসলে এই যে খেলার কাছে কোনো ভাই নাই, বোন নাই, কোনো সম্পর্ক নাই, বন্ধু বান্ধব কোনো কিছু নাই। তোমারে এই যে বলে দিছি, বলে দিছি সাকিব, বলে দিছি।
এই যে
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি হলো এটা? আরে guys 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 guys, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে মাপ, আসলে মাপ আমি অভ্র কখনো মাপ চায় না, অভ্র সবসময় মাপ করে, বুঝছো?
মাফ করে দিলাম, এবারের মতো মাফ করে দিলাম, সামনে মারতে পারতাম। ও তাই নাকি? ঠিক আছে ঠিক আছে।
অভ্রর নাম বট হইতে পারে, কিন্তু অভ্র কখনোই বট না। দেখবা তুমি শুধু বারবার প্রমাণ পাবা, বুঝছো? দেখো দেখবা তোমার কেমনে হেডশট মেরে লাল করে দিই।
ওরে ভাই ছাতা মারছে ভাই।
আসলে আমি যে, আমার শুধু নাম বট, আমি কিন্তু বট না, দেখবা। আল্লাহ লাগাই দিছে রে গাইস, লাগাই দিছে, লাগাই দিছে, লাগাই দিছে, লাগাই দিছে। কই কই কই, আসো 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 ভাই, দাঁড়াও। এ আল্লাহ আল্লাহ আল্লাহ, কি রে ভাই, হচ্ছে না হচ্ছে না গাইস, একটু মেডিকেট করে নি। ও রে বনফায়ারটা মাইরে নি। সাকিব তুমি ভুল, তুমি আজরাইলের সাথে পাঙ্গা নিয়ে ফেলা হয়েছো সাকিব, আজরাইল।
আরে ভাই যতই মেডিকিট মারো যতই বনফায়ার মারো পারবা না।
কি কয়, কি কয় রে ভাই, পারবো না নাকি আমি, নাকি পারবো না?
সর্বনাশ।
আসো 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 আসো, বেরো বেরো বেরো। আল্লাহ আল্লাহ আল্লাহ, guys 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 guys, মেডিকেটটা ভালো করে করে নি। আল্লাহ না না, এটা ফাঁকা রয়েছে, সুপার মেডিটা করে নি, তা নাহলে আসলে খুব সতর্কভাবে খেলতে হবে, কারণ আবার এলো বড় একটা ইউটিউবার হলো জুন ওইদিকে দিয়েছে।
আরে ভাই ব্যান্ডেজ স্যান্ডেজ সবকিছু পেঁচায় আসে বুঝছো?
আল্লাহ তুমি পারবা না ভাই, পারবা না, আমি তো একটু চান্স দিচ্ছি তাই, তুমি পারবা না।
বলেন এই যে শেষ, এই যে শেষ, বটের খাওয়া আছে নাকি? হ্যাঁ দিলাম নি, দিলাম নি। এবার তো সামনে দিয়ে মারছে, এবার তো আর কইতে পারবো না পিছন দিক দিয়ে মারছে, অজুহাত তো আর দিতে পারবো না।
হ্যাঁ আসলে আমার এত নেট প্রবলেম দিচ্ছে কেন দেখছেন গাইস? আমার নেট পিং হচ্ছে 1700, 1700 আমার নেট পিং গাইস।
এই 1700 কোনো সময় পিং হয়?
ও 1700 আপনারা তো দেখতেইছেন, আপনারা স্ক্রিনে দেখেন 1700 আমার নেট পিং, এই জন্যই তো আমি পারতেছি না।
বাটপারি করে এক জায়গায় পাও না। ওরে ভাই দেখো ভাই, মানে কোন লেভেলের বাটপার ভাই, বট বইলা তুমি, বট বইলা নিজের মাইনা নাও, তাহলে মাফ কইরা দিব বুঝছো? তাহলে এবার
আল্লাহ আল্লাহ, ভিতরের বাঘটা আজরাইলটা খেপাই দিছো তুমি। এই যে অপমানটুক করে দিলে না, এই অপমানটা করে তুমি মানে খুব বড় একটা ভুল করে ফেললে।
পিছন দিক দিয়ে আসো ভাই, সামনে একদম আসো,
এই অপমানের জবাব আমি যে হাড়ে হাড়ে নেবো, এটা তুমি বিরাট ভুল কাজ করে ফেললে। তোমার আর ক্ষমা নেই, আর ক্ষমা নেই। আল্লাহ ওইদিকে গেছো তুমি, তুমি ওইদিকে গেছো।
গুলি টুলি মারো ভাই, নিজে বট। হ্যাঁ আসো আসো, মাঝখানে আসো
আচ্ছা আসতেছি আসতেছি আসতেছি, তোমার কাছে আসতেছি, দাঁড়াও, তোমার কাছে আসতেছি। আরে ব্রাইটনেসটা একটু বাড়াইনি। এ তাই তো বলি যে আমার খেলতে আর তো অসুবিধা হচ্ছে কেন, আমার ডিসপ্লের ব্রাইটনেস আসলে কমানো ছিল, বুঝছেন গাইস?
ভাই।
কই রে ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে আসতেছি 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 ভাই, আসতেছি।
এই যে আমি আছি, তুই কোন দিক দিয়ে মারলি?
তোমার এ সাকিব
হেডশট। নাম তার তারে দিয়ে দিলাম একটা হেডশট।
মানে কি তুমি সন্ধ্যে সন্ধ্যে আমারে মারলে?
অবশ্যই ভাই, তোমার মতো বটের মারতে গেলে আমার দ্বন্দ্ব কত কিছু যে আসে, মানে কি বলবো, তোমার আমার তো মজাই লাগতেছে ভাই।
আল্লাহ, আমারে মারতে নাকি মজা লাগে, কি কয় গাইস। মনে করেন যে এখন একটা টেকনিক কাজে লাগানো যায়। টেকনিকটা হচ্ছে একটা না ওরে কয়েকটা রাউন্ড দিলে কেমন হয়? মনে করেন কয়েকটা রাউন্ড দিই, দিয়ে তারপরে খেলি, কামব্যাক।
ওরে ভাই,
মানে এটা কিন্তু একটা ওই যে রিভেঞ্জ আছে না, এরকম একটা হয়ে যায় কিন্তু। একটা না কয়েকটা রাউন্ড দিয়ে দিই নাকি সাকিব, কি বলো?
আচ্ছা
তোমারে কয়েকটা রাউন্ড দিয়ে দিই,
এই ব্যাপার, আচ্ছা এই ব্যাপার ভাই, আপনি সিরিয়াস খেলেন ভাই, আপনার মনে করেন যে আপনার ভিতরে মনে করেন যে ভাই
সিরিয়াস খেলবো? এই যে কেমন দিলাম। আসলে আমি অলওয়েজ সিরিয়াস, একটা রাউন্ড দিতে পারি।
মশা কামড় মারতে ভাই, মশা মারতে গেছি এর মধ্যে মেরে দিছি, আমি কিন্তু হাতে গানও নেই নাই।
আরে তুমি তো আসলে, আমি হচ্ছে মনে করেন যে ওই যে বিষয় আছে না, অতি চালাক, আসলে অতি চালাকের সবসময় কিন্তু গলায় দড়ি হয় না, অতি চালাকি করে অনেক সময় মারা যায়। আমি হচ্ছে টেকনিক কাজে লাগাইছি, আমার যে আইকিউ লেভেল ভাই, আমি কমনে কিরাম মাইরে দিয়ে এনিমি টেরই পাই না।
ওরে ভাই, ওরে ভাই, ভাই আপনি কি মানে বুঝলাম না, আপনি কি বিএনএল বিটু করে কি আপনি টিচিং করছেন নাকি?
আরে আসলে বিটুকে আমার ছোট ভাই, বুঝছো?
ওদেরকে শিক্ষা দিচ্ছেন নাকি?
এই যখন আমরা ওই যে একসাথে তোমার কোন সার্ভারে যেন ওই ইন্দোনেশিয়া না কোন একটা সার্ভার, ওই সার্ভারে যখন ওরে আমরা ছিলাম, আগে তো আমরা ইন্দোনেশিয়া সার্ভারে ছিলাম, তো তখন আসলে ওরে নিজের হাতে ধরে শিখাইছে হেডশট বিটি করে, বুঝছো?
আচ্ছা
নিজের হাতে, দেখছো? আর কিছু শিখা লাগবে তোমার? বলো, আর কিছু শিখবে আমার কাছ থেকে?
বট কি করছে ভাই, এটা কি দিয়ে মারলা ভাই? হ্যাক ট্যাক লাগাইলা নি? বুঝলাম না
আসলে হ্যাক ট্যাক না, আমি দেখছেন গাইস, আসলে আমি যে প্লেয়ার, যেই দেখে সেই বলে হ্যাকার। রে টাকার টাক কিন্তু নেই, আমার চুল উঠে গেছে।
ভাই।
আর রে গাইস, মনে করেন যে আমার খেলা দেখলেই মনে করে হ্যাকার। তাহলে কি সাকিব, তাহলে ইউটিউব থেকে কিন্তু তোমার আউট করে দিচ্ছি, বুঝছো?
আরে ভাই তোমার দিলাম আরো দুইটা রাউন্ড, তুমি এত লাফাইতেছো কেন?
আল্লাহ কি কয়, আর একটা রাউন্ডে দেবো না। তুমি অপমান করেছো না, আমি চাইছিলাম তোমার সাথে একটা প্র্যাঙ্ক করব, কিন্তু তুমি আমার অপমান করেছো, তুমি আমার ছোট করে কথা বলেছো, তুমি আমারে বট বলেছো। আসলে আমার নাম বট, তুমি জানো না যে আমি বট না।
এই লো এই লো এই লো বট, তোমারে দিয়ে দিলাম একটা হেডশট আবারও।
গাইস সমস্যা নেই, আসলে মাত্র 4 রাউন্ড পাইছো তো, মাত্র 4টে রাউন্ড, ব্যাপার না, এসব আমার কাছে কোনো ব্যাপারই না, এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না। এবার আসো, এবার আসো, তোমারে হেডে হেডে মারবো, হেড শটে হেড শটে মারবো, আসো।
ভাই পারলে এই রাউন্ড দিতে দেখান, জানি পারবেন,
আল্লাহ, পারলে এই রাউন্ড দিতে দেখান, কি কয়।
জানি পারবেন না।
আরে বলে জানি পারবেন না, পারলে এই রাউন্ড দিতে দেখান না। আচ্ছা আসো আসো, আচ্ছা পারলে আমার সাথে জিতে দেখাও, জানি পারবেন না। আসো আসো আসো
ওরে ভাই ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
আসো রে ভাই সাকিব, তোমার 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে পারে, কিন্তু আমার মতো খেলা তোমার দ্বারা কেন, বিটুকে বিএনএল এর দ্বারাও সম্ভব না, বুঝছো?
আচ্ছা
আর ওই যে লাইফটা
কিছু বলবা ভাইয়া নাকি এইভাবে
না বলতে চাইছিলাম যে ওই যে রাই স্টারের খেলা আমি দেখি, আমি দেখি, আমি দেখি খেলা, আমি দেখি, আমি দেখি।
ও আচ্ছা, রাইস্টারে আমি খেলা শিখাইছি, আমার থেকে খেলা শিখার পরে পরে সবাই ডাকে একা।
আল্লাহ কি কয়। আসো, হ্যাঁ আশা, মনে করো যে সাকিব, বুঝছো, তোমারে আমি একটা কথা বলি, একটু দরকার হয় আমি কাইটে দিবা না ভাই, তুমি একটু বোঝার চেষ্টা করো। আসলে সবার কাছে না আমি হাইরে যাই, তুমি একটু আমার কষ্টটা বোঝার চেষ্টা করো, তুমি আমার কাছে একটু হাইরে যাও। আমি তোমারে বিকাশ নাম্বারটা দিয়ে দিও, আমি তোমারে 500 টাকা পাঠাই দিব, তুমি একটু হাইরে দাও প্লিজ।
500 টাকা দিয়ে ইউএফবি সাকিবকে কিনা যায় না, বুঝছো?
না না দেখো তোমার প্লিজ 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 তুমি একটু হাইরে যাও প্লিজ।
অবশ্য
আর হারা ভিডিও আমি
অবশ্য তুমি যদি আমার ডায়মন্ড দাও তাইলে অবশ্য হারতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি কি আমার কাছে একটু হাইরে যাবা? বলো বলো বলো।
ডায়মন্ড দিলে আমি অবশ্যই হারতে রাজি আছি, ডায়মন্ডের জন্য UFB Sakib সবকিছু করতে পারে ভাই।
আরে তুমি আসলে অভ্রকে চিনতে পারো নাই, অভ্র এতক্ষণ নাটক করছিল। আসো, এই যে এতক্ষণ আমি নাটক করছিলাম, তোমারে চিনা হয়ে গেছে ডায়মন্ডের জন্য না, ডায়মন্ডের জন্য হাতি রাজি হয়েছে।
তাই নাকি?
আসো, তোমার ডায়মন্ড দেওয়া লাগবে না কিছু না, আসো আসো।
আসো আসো ভাইয়া। ওরে ভাই রে ভাই,
আমারে ভাই, আমি ওর সাথে একটু অভিনয় করেছি বলে আমারে বট মনে করে নিয়েছে। কই রে কই, এই UFB Sakib কই?
এই যে তোমার সামনেই আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, Guys guys guys, headshot মেরে দিয়েছে।
দিছি headshot.
আমি এখন একটা প্যাক করে একটু দাঁড়ান দাঁড়ান, একটু মেডিকেট করে নি।
তাহলে কি জন্য রে, আমার কি জন্য রে?
আসলে আমি একটু অভিনয় করছিলাম তো।
আরে ভাই মেডিকেট কি, তুমি পারলে ভাই 10 লেভেলের বেস্ট হেলমেট লাগাই আসো, সমস্যা নেই।
আল্লাহ কি কয়, আসলে আমি তোমার সাথে একটু নাটক করছিলাম, তাই তুমি অমনি আমার কাছে ডায়মন্ড চাইছো। আল্লাহ, আমার কাছে ডায়মন্ড চাই। আমি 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 মনে করো যে ওই যে টাকা দিয়ে কারোর হারাবো এইটা আমি না, বুঝছো?
তুমি নাটক করছো, আমি নাটক করলাম।
আমি নিজের যোগ্যতায় হারাই সবাইরে, হারাইয়ে তারপরে বুঝাই দিই আমি কি জিনিস।
ওকে
কই
ঠিক আছে ভাই, আ যাও।
কই রে ভাই, কই কই? ও এ ভাই, এই পাশে, এই পাশে কেন তুমি? তুমি আগে বলবা না তুমি
আরে ভাই, ও লাগলো না রে, শেষ, খেল খতম। কি ভাইয়া কিছু কও না কে ভাইয়া?
আমি কি জীবনে কারোর সাথে জিততে পারবো না? আমার কপালে কি একটা জিতা নেই নাকি? এ সাকিব, সবাই এমনিতেই আমার বট বলে ডাকে, তুমি আইরে যাও ভাই, আমার কাছে আইরে যাও
এই জন্যই তো তোমার, এই জন্যই তো তুমি একটা বট, আর তোমারে মারতে মজা লাগে 100।
ভাই। ভাই তুমি আইরে দাও ভাই, আইরে যাও, আমার আর এই মান সম্মান খাইও না ভাই, আমার আর মান সম্মান খাইও না।
একটু আগে সাফা গ্লাসে কি ছাড়তেছিল যে সে নিজের যোগ্যতায় জিতে, নিজের সবকিছু নিজের জিতে। তাহলে কি হলো ভাইয়া, তোমার কি স্কিন চলে গেছে?
না ভাই, আসলে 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 আইরে দাও না, দাও না, দাও না ভাই, ভাই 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 ভাই, আইরে দাও, একটু আইরে দাও,
না না, তুমি আমার অপমান করছো, আমি ডায়মন্ডের লুবি বলছো ভাই, তোমার সাথে তো হারা যাবো না।
হাইরে দাও, হাইরে দাও, হাইরে দাও। Team up, team up Sakib, team up, team up, team up, team up, আসো আসো স্বামী, team up, team up, team up, team up, team up.
না না, টিম আপ করলে ID band হয়ে যায়। ওকে,
রে রে হইলো না রে, হইলো না রে, এই হইলো না রে। এই তো দেখছেন, এটা হচ্ছে টেকনোলজিয়া,
বাটপারি করছে, বাটপারি করছে ভাই, আপনারা
টেকনোলজিয়া, টেকনোলজিয়া। মাঝে মাঝে আসলে ওই যে কথায় আছে না, একটু বাম হাতটাও চালাইতে হয়, সবসময় আসলে ডান হাতে কাজ হয় না, বুঝছেন? এটা হচ্ছে আমার টেকনোলজিয়া, বুঝছো? এটা হচ্ছে টেকনোলজিয়া। এবার একটা না আমি 7 রাউন্ড নেবো, বুঝছো?
একটা না 7 রাউন্ড। এবার আমি আপনারে বুঝাইতেছি, আমার সাথে চিটিং, আমার সাথে বাটপারি করে দিব ভাইয়া তোমার চিটারি।
হ্যাঁ, আহা, আসো
দাঁড়াও,
আসো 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 আসো। এ only desert head, only desert king Abro, only desert king, desert king.
High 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 high, আমি তো গুলাল নিছি না ভাই।
আহা, কোনো কাজে হবে না।
ঠিক আছে ভাই, গুলাল ছাড়াই
Only desert king, desert king, আসো ডিজার্ট কিং, আমি ডিজার্ট কিং।
গুলাল লাগে না ভাইয়া, তোমাদের গুলাল লাগে না ভাইয়া, গুলাল লাগে না। হাই রে, কি হেডশট গুলা খাইলা রে। তোমার তো আমি কি কমু, তোমার সাথে এই চ্যালেঞ্জ না দিয়া তোমার যদি এইরকম একটা চ্যালেঞ্জ দিতাম যে অভ্র তুমি হইতাছো গিয়া ভাই একটা বট, তোমার লগে আমি খেলবো শুধু হেডশট, সবগুলাই তো হেডশট মারলাম।
আল্লাহ আল্লাহ, এটা কোনো কথা? শোনো সাকিব, আমি কিন্তু তোমারে জিতাই দিছি, এই জন্যই তুমি জিততে পারছো। আমি তো গেমিং এ আসছি মাত্র কয়দিন, এই জন্যই তোমারে জিতাই দিছি, বুঝছো? দাঁড়াও আর কয়টা দিন জাতি দাও, সব ইউটিউবার আমি একেবারে, বুঝছো, সবগুলারে আড়াই দেবো আমি।
আরে মিয়া কাপা সারো, তোমারে তো আমি আগেই চ্যালেঞ্জ দিছিলাম যে তুমি হইতাছো গিয়া একটা বট, তোমারে সবগুলা রাউন্ড মারবো আমি হেডশট, যেমন কথা তেমন কাজ, তোমারে কিন্তু সবগুলা রাউন্ডে হেডশট মারছি। এখন আমার কথা হইছে, তুমি কয়েকদিন ধরে আসছো, হ্যাঁ গেম খেলতেছো ভাইয়া, গেম খেলো, এনজয় করো। তুমি দেখতেছি সব বিবেক ইউটিউবারদেরকে, সব ইউটিউবারদেরকে চ্যালেঞ্জ দিতেছো, কাস্টমে I open challenge এই সেই, তুমি মানে নিজের খুব প্রভাব ভাবতেছো, এটা আসলে ঠিক না। গেম পেলে ভাই আগে ঠিক করো, তারপরে সবাই চ্যালেঞ্জ দাও, ঠিক আছে? নইলে তুমি বট, তোমাকে সবাই বট বলেই ডাকবে। আর তোমারে হারাইয়া মানে এত মজা লাগছে কি বলবো, তুমি যে একটা বট, তোমার হেডশট মারতেও লাগে অনেক মজা, বুঝছো?
আসলে সাকিব সত্যি কথা বলি, আসলে আমি কিন্তু নতুন আসছি, আমি আসলে ওইভাবে খেলা টেলা পারি না। যাই হোক ভাই, এইভাবে বললো না, চ্যালেঞ্জ তো ওইগুলো আসলে একটু মজা ফাইজলামি করে করি। তো আমার অডিয়েন্সদের জন্য কিছু একটা বলে দাও ভাই তুমি।
তো গাইস, অভ্র ভাই কিন্তু কয়েকদিন হইলো গেমিং কমিউনিটিতে আসছে, কিন্তু তার গেম প্লে তোমরা দেখছোই মোটামুটি অনেক ভালোই আছে ভাই। আমি তো তেমন একটা গেম খেলি না, তবু আমারে কিন্তু হেডশট মেরা দেয় ভাই। তো বুঝতেই পারতেছো মোটামুটি গেমিং স্কিল ভালোই আছে। আর কয়েকদিন খেললে অভ্র ভাই কিন্তু অভ্র বট থেকে হয়ে যাবে অভ্র প্রো। তো কি আর বলবো।
তো গাইস, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসভাবে নেবেন না। আর নেক্সট গেম প্লে কার সাথে দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন।